আসসালামু আলাইকুম। খুবই মজার এবং সহজ একটি recipe শেয়ার করব, বারবিকিউ চিকেন শর্মা, আর সেই সাথে একটি সসও তৈরি করে দেখাবো। আমরা ঘরে রেগুলার রান্নায় যে মশলা ব্যবহার করি, আজকে সেই মশলা দিয়ে এই শর্মা তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে এখানে আমি 400 গ্রাম বোনলেস চিকেন নিয়ে ছোট ছোট কিউব করে কেটে চিকেনগুলিকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মেরিনেটের জন্য চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছে আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। লাইট সয়া সস 1 টেবিল চামচ, বারবিকিউ সস 1.5 টেবিল চামচ, টক দই 3 টেবিল চামচ, ফ্রেশ সাদা বা কালো গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ, রেড ফুড কালার অথবা জর্দা কালার দিয়ে চিকেনের সাথে সব মশলাগুলি খুব ভালো মতো মেখে নিতে হবে। এখানে কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, দেখতে সুন্দর লাগবে তাই এখানে আমি কালারটা ব্যবহার করেছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে চিকেনের সাথে আবারও সব কিছু ভালো মতো মেখে নেব। আমি যেহেতু সস ব্যবহার করেছি তাই লবণটা আগের থেকে ব্যবহার করিনি। এখন চিকেনের উপরে এরকম একটা ছোট বাটি দিয়ে বাটির উপরে জ্বলন্ত কয়লা দিয়ে কয়লার উপরে আমি কুকিং অয়েল দিয়ে একটি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করব। আর এই ঢাকনার ছিদ্রটা লবঙ্গ বা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। আর এই চিকেনের মধ্যে কয়লার ফ্লেভারটা আপনারা চাইলে 2বার বা 3বারও দিতে পারেন। এতে চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভারটা খুব ভালো মতো প্রবেশ করবে। 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়ে কয়লা সহ বাটিটা সরিয়ে নিয়ে এখন আমি পরের প্রসেসে চলে যাব। এবার চিকেনগুলি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে গরম করে নেব। এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে আগের থেকে মেরিনেট করে রাখা সব মাংসগুলি দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে তেলের মধ্যে এই চিকেনগুলিকে 1 মিনিটের মতো নেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর চিকেন থেকে দেখেন বেশ কিছুটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে চিকেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এবার ঢাকনা দিয়ে চিকেনগুলি ভালো মতো রান্না করে নেব আর মাঝে মাঝে 1-2 বার ঢাকনা তুলে নেড়ে দেব, এতে চিকেনগুলি যেন সব সাইডে ভালো মতো সিদ্ধ হয়। চিকেনগুলি ভালো মতো সিদ্ধ হয়েছে।
আমি চেক করে দেখেছি আর আপনাদেরকে ক্লোজ থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে দেখেন চিকেনের গায়ে মশলাগুলি খুব ভালো মতো কোট হয়ে গিয়েছে। এবার এই চিকেনগুলি একটি পাত্রে তুলে নিয়ে আমি শর্মা তৈরি করার আগে কিছু টুকিটাকি কাজ করে নেব। প্রথমে এখানে আমি একটি সস তৈরি করে নেব। এর জন্য একটি ব্লেন্ডারের জারে আমি 1 টেবিল চামচ তিল নিয়ে নিচ্ছি। আর এই তিলটা আমি আগের থেকেই ভালো মতো ধুয়ে 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। রসুন বাটা 1/4 চা চামচ বা এখানে রসুনের কোয়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটি ছোট কাঁচামরিচ বা স্বাদ মতো এখানে কাঁচামরিচ দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি টক দই 1/4 কাপ, মেয়োনিজ 1/4 কাপ, লেবুর রস 1 চা চামচ বা স্বাদ মতো, লবণ 1 চিমটি, চিনি 1 চা চামচ বা স্বাদ মতো, কুকিং অয়েল 1 চা চামচ। এখানে ফ্লেভারযুক্ত কোনো তেল ব্যবহার করা যাবে না। এখন এই সব কিছু আমি ব্লেন্ডারে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিলে আমার এই সসটা রেডি। আপনারা চাইলে এখানে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। এখন সস আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখানে টক, ঝাল, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই চিনিটা দিলে এই সসটা খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের Shawarma sauce. এখন এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর ও শসা, কিছু পেঁয়াজের রিং নিয়েছি। এখানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আর শর্মা তৈরি করার জন্য অবশ্যই শর্মা রুটি বা পিটা ব্রেড প্রয়োজন। আমি আগের থেকেই তৈরি করে নিয়েছি। তৈরি করার প্রসেসটা দেখাইনি, কারণ এই শর্মা রুটি recipe অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এই শর্মা রুটি চাইলে আপনারা বাজার থেকে কিনেও ব্যবহার করতে পারেন। আর এই শর্মা রুটিগুলি যে কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এখান থেকে একটি শর্মা রুটি নিয়ে বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। শর্মা রুটির উপরে প্রথমেই দিয়ে দিব টমেটো সস। আর এই টমেটো সসের recipe আমার চ্যানেলে আছে, চাইলে ঘুরে আসতে পারেন। এবার কিছু সবজি ও পেঁয়াজের রিং দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আগের থেকে রান্না করে রাখা চিকেন, তার উপরে আবার কিছু সবজি দিয়ে এখন এখানে আগের থেকে তৈরি করে রাখা Shawarma sauce দিয়ে দিব। আর এখানে সবজি, চিকেন আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। শর্মা পেপার দিয়ে শর্মাটা খুব ভালো মতো পেঁচিয়ে নিব ফাস্টফুডের দোকানের মতো। হাতের কাছে শর্মা পেপার না থাকলে এমনিতে পেঁচিয়েও পরিবেশন করতে পারেন। এবার একটি টুথপিকের কাঠি দিয়ে গেঁথে দিচ্ছি যাতে শর্মা রুটিটা খুলে না যায়। ভালো মতো পেঁচিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বারবিকিউ চিকেন শর্মা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।